আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা ৫ নির্বাচনী এলাকায়। তো আপনারা জানেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026 অতি সামনে আমাদের সামনে চলে আসছে। তো আজকে আমি যার মুখোমুখি হয়েছি, আমি ইকবাল হোসেন সুমন, দৈনিক যুগান্তর বুড়িচং কুমিল্লা করেসপন্ডেন্ট। তো আমার সামনে যিনি আছেন এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে নমিনেশন প্রত্যাশী। তো আজকে আমি তার মুখোমুখি হয়েছি কিছু প্রশ্ন এবং বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর সাথে তার কথাগুলো আমরা সেটি তুলে ধরবো। তা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ একজন জনপ্রিয় ব্যক্তি, মানুষের সাথে সম্পর্ক আছে এমন ব্যক্তিকে তারা এমপি হিসেবে দেখতে চায়। আমি ইতিমধ্যে যেহেতু আমি বুড়িচং উপজেলার যুগান্তরের করেসপন্ডেন্ট দায়িত্ব হিসেবে পালন করছি, অনেক জায়গায় মানুষের সাথে যোগাযোগ করছি, যাচ্ছি। তারা চাচ্ছেন একজন জনসম্পৃক্ত, যা জনগণের সাথে সম্পর্ক আছে এমন নেতৃত্ব চায় তারা, এমন লোককে তারা ভোট দিতে চায়। দীর্ঘ 16 থেকে 17 বছর শেখ হাসিনার আমলে অনেকে ভোট দিতে পারে নাই। তো এখন যদি এই একজন জনপ্রিয় ব্যক্তি যারা জনগণের সাথে সম্পর্ক আছে এমন লোক নমিনেশন না পায়, তাহলে জনগণ বলছে আমরা কোথায় ভোট দিব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাজী জসিমউদ্দিন, ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন, এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান, আপনি নমিনেশন। আসলে এই জনগণের আকাঙ্ক্ষা পূরণে আসলে দল থেকে কাকে নমিনেশন দিবে এবং আপনি কতটা প্রত্যাশী এই যে নমিনেশন পাবেন এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেই স্বপ্ন পূরণ হবে কিনা, প্রথম প্রশ্ন এটি আপনি বুড়িচং ব্রাহ্মণপাড়া জনগণের জন্য আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের সকল ভোটার এবং জনগণকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আপনার মাধ্যমে যারা দেখবে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনাকেও জানাচ্ছি। আসলে নির্বাচন অনেক দিন পরে একটা সুষ্ঠু নির্বাচন আমরা আশা করছি। এই দীর্ঘ সংগ্রাম আন্দোলনের পর মানুষ নির্বাচনমুখী। এখন মানুষ আজকে যে ছোট্ট বাচ্চাটা যেটা ৫ বছরের ছিল, এইটা 17, 18 আর 5-এ 23 বছর হয়ে গেছে। তারা ম্যাচুইড ভোটার, তারা নতুন প্রজন্ম। তারা এখন এই দেশের জন্য আন্দোলন করেছে, ভোটের জন্য আন্দোলন করেছে, তাদের অধিকারের জন্য আন্দোলন করেছে, দেশে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছে। তারা একটা সুষ্ঠু নির্বাচন চায়। এই নির্বাচনে আপনার বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী, বিএনপি একটা অনেক বড় দল। এই দলে আপনার অনেক বিগত সময় ক্ষমতায় ছিল, অনেক প্রতিযোগিতা আছে। এই দলে আপনার প্রার্থী থাকবে বেশি। এই দল স্বাধীনতার পরে জিয়াউর রহমানের দল রাষ্ট্র ক্ষমতায় ছিল। এই জন্য আপনারা জানেন বুড়িচং ব্রাহ্মণপাড়ায় একাধিক প্রার্থী আছে, এটা দোষের কিছু না। কিন্তু আমরা আমাদের দল থেকে এখনও প্রার্থীটা কাউকে চূড়ান্ত করে দেওয়া হয়নি। আমরা সবাই কাজ করছি, এটা প্রতিযোগিতা আমাদের মধ্যে থাকতেই পারে, কিন্তু এটা আমরা প্রতিহিংসা না। দল আগামী দিনে আমাদের মধ্য থেকে যাকে দেওয়া হবে, আমরা দলের সিদ্ধান্ত মেনে দলকে ঐক্য রেখে এই দীর্ঘ সময় আমরা কাজ করেছি শুধু এই দল যেন আমাদের ভোটাধিকার ফিরে পাই, আমার প্রিয় নেতা দেশে আসে, আমার নেত্রী জেল খেটেছে, আমার নেতা এই দেশের জন্য শহীদ হয়েছে, নেতার ছেলে কুকুর রহমান এই দেশে মৃত্যুবরণ করার পরে সুষ্ঠুভাবে তাকে আমরা জানাজা দিতে পারিনি, অনেক কিছু। আমরা আগামী দিনে আমাদের আসন থেকে যাকে দেওয়া হবে, আমরা ধানের শীষকে বিজয় করার জন্য সর্বাত্মক কাজ করব সবাই মিলে।
তো এটি মিজানুর রহমান চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে আপনি যদি বিএনপি থেকে নমিনেশন পান এবং আপনি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি এই এলাকারই সন্তান এবং এই এলাকারই ছেলে, আমরা জানি যে আপনি তৃণমূল থেকে রাজনীতি করে আসছেন, আজ থেকে 30 থেকে 40 বছর ধরে বিএনপির সাথে সম্পর্ক। আপনি বারেল্লা বৃহত্তরের চেয়ারম্যান ছিলেন এবং উপজেলা চেয়ারম্যান ছিলেন, জনগণ আপনাকে ভোট দিয়েছে। তো আওয়ামী লীগ সরকার আমলের কারণে আসলে যদিও আপনি প্রতিনিধিত্ব করে থাকেন, তেমন এলাকার সরকারিভাবে তেমন কাজকর্ম করতে পারেন নাই, যেহেতু আপনি বিএনপির একজন নেতা ছিলেন সেই কারণে। তো আপনি কি মনে করেন যে ব্রাহ্মণপাড়া বুড়িচুঙ্গে কোন জায়গাটা মানে গ্যাপ আছে যে আপনি যদি এমপি নির্বাচিত হন আমি এই গ্যাপগুলো পূরণ করব? আপনার প্রত্যাশাটা কি? মানুষের তো একটা স্বপ্ন থাকে যে আমি এমপি হলে এলাকার জন্য এই কাজ করব, মানে জনগণের উদ্দেশ্যে বলেন কোন কাজটা প্রথমে করবেন?
আপনাকে আমি বলি, ইউনিয়ন পরিষদে আমি কাজ করেছি, উপজেলায় শপথ নিতে পারিনি, বসতে পারিনি, কিন্তু আমার নির্বাচনের অভিজ্ঞতা আছে, জনগণের সেবা করার অভিজ্ঞতা আমার আছে। আমি কারো কাছ থেকে কাউকে কষ্ট দিয়ে কথা বলিনি, কারো কাছ থেকে আমি কোনো প্রকার কোনো সহযোগিতা গ্রহণ করিনি। সবাই আমার জন্য করেছে, আমি ঋণী। আমি আপনাকে বলতে চাই, আমাদের প্রথম সমস্যা হয়েছে বেকার সমস্যার সমাধান করতে হবে। আমাদের রোডগুলো অনেক জরাজীর্ণ, গোমতীর বাঁধ ভাঙার পরও এর আগে থেকেও আমরা অন্য সকল আসন থেকে পিছিয়ে আছি। ইতিমধ্যে আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব এবং আমাদের আরেকজন সচিব আছে সানোয়ার সাহেব, এবং আমাদের অধ্যাপক ইউনূস সাহেবের দুই ছেলে আছে মন্ত্রণালয়ে, তারা অক্লান্ত চেষ্টা করে, বিশেষ করে নজরুল ভাই, তারা আমাদের এলাকাকে উন্নয়ন করার জন্য অনেক কাজ আনার চেষ্টা করছে, আসতেছে। জনপ্রতিনিধি সবাইকে নিয়ে কাজ করে, একা না। আপনি যখন আপনার চেয়ারম্যানে, আমার উপজেলায় আপনার বাড়ি হইলে আপনি আপনার চেয়ারে থেকে আপনি চেষ্টা করেন আপনার এই আসনে যেন কিছু উন্নয়ন হয়। এটি আমাকে যেমন সবগুলো মানুষ ভোট দেয়, পাশাপাশি সবগুলো মানুষের একটা কাজ থাকে তার এলাকাটা উন্নয়নের জন্য। এই আমাদের কাছে অনেক জনগণ আছে, জনশক্তিতে রূপান্তরিত করতে হবে। আমাদের হাত দুইটা, চোখ দুইটা, এগুলো আমাদের দেশে এই পরিমাণ মানব সম্পদকে কাজে লাগানোর জন্য এই পরিমাণ সোর্স নাই। এগুলাকে বিদেশে সুশিক্ষায় শিক্ষিত এবং প্রশিক্ষিত করে তাদেরকে আমরা বিদেশের জন্য প্রস্তুত করি। আমরা আজকের এই বাংলাদেশ ভালো করতেছে প্রবাসীদের জন্য, রেমিটেন্স যোদ্ধা। দেখেন, এই গভর্নমেন্ট যখন ফল্ট করলো, পুরো শাটডাউন করলো যে আমরা এই দেশে অর্থ পাঠাবো না, এটা হয়েছে। আপনি জানেন, এখন মানুষ বলে কি, আমার দেশে আমি বলি 20 কোটি লোক, এবং আপনাকে আমি বলি আপনার মাধ্যমে 5 কোটি লোক এখন আমাদের প্রবাসে আছে, 5 কোটি। তাদের অর্থের শ্রমের বিনিময়ে আজকে আর এই বাংলাদেশ এবং আমাদের ফ্যামিলিগুলো সচ্ছল। আমি বলতে চাই, আমার জনগণের সাথে কাজ করার অনেক অভিজ্ঞতা আছে। এই প্রত্যেকটা এরিয়াতে এই বেকার ছেলেগুলাকে লিস্ট করে এগুলার একটা বেকার ভাতা এবং তাদের একটা স্থায়ী সমাধান লাগবে। আমরা বয়স্ক ভাতা দিচ্ছি না, বিধবা ভাতা দিচ্ছি, আমরা পঙ্গু ভাতা দিচ্ছি, আমরা এখন এইটাও আমাদের একটা মূল ইস্যু। আর আমি বিগত দুঃসময় এই স্বৈর সরকারের সময় আমরা একটা বিশাল যুদ্ধ করে উপজেলা ভোট করেছি। আমার সাথে যারা নির্বাচন করেছে তারা এমপি হয়েছে, প্রভাবশালী নেতা। এই পরীক্ষাতে আমার কর্মীরা মনে করে আগামী দিনে আমাকে দিলে এই আসনটা তাদের জন্য বিজয় হবে। আমার চেয়ে বেশি কর্মীদের আছে।
ধন্যবাদ। ATM Mizanur Rahman, chairman, Comilla 5। কাটবেন আপনি।